নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. আজ আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যা শুধুমাত্র খবরের কাগজের শিরোনাম নয়, বরং একুশ শতকের পৃথিবীর জিওপলিটিক্যাল মঞ্চে এক নতুন নাটকের সূচনা। এই নাটক এমন এক সংঘাতের যা শুধু দুটি দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা দুটি বিচারধারা, দুটি সভ্যতার সংঘাত। একদিকে আছে পৃথিবীর সবচেয়ে পুরনো গণতন্ত্র, এক প্রাচীন সভ্যতা আমাদের ভারতবর্ষ, আর অন্যদিকে আছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ, যারা নিজেদের leader of the free world বলে দাবি করে, সেই আমেরিকা। সাল দু হাজার পঁচিশ, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার চিরচেনা ভঙ্গিতে ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক বা ট্যারিফ চাপিয়ে দিয়েছেন। তার মতে ভারতকে শায়েস্তা করার এটাই সেরা উপায়। তিনি হয়তো ভেবেছিলেন যে তার এই স্ট্রং আর্ম ট্যাকটিক বা হুমকির সামনে ওয়ান পয়েন্ট ফোর বিলিয়ন মানুষের এই দেশটা নতজানু হয়ে পড়বে, তার আর্ট অব the ডিলের সামনে আত্মসমর্পণ করবে। কিন্তু সম্ভবত তিনি একটা বড় ভুল করে ফেলেছেন। তিনি হয়তো ভুলে গেছেন এটা দু হাজার পঁচিশ, সতেরোশো সাতান্ন নয়। সেদিন হয়তো ইস্ট ইন্ডিয়া কোম্পানির সামনে আমরা ঐক্যবদ্ধ ছিলাম না, কিন্তু আজ পরিস্থিতি বদলে গেছে। আজ যে ভারতের সাথে তিনি টক্কর নিতে চাইছেন, সেই ভারত এক আত্মমর্যাদাশীল ভারত। এই ভারত বিশ্বের চতুর্থ বৃহত্তম ইকোনমি, তৃতীয় বৃহত্তম মিলিটারি পাওয়ার এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই ভারত তার নিজের শর্তে পৃথিবীর মঞ্চে নিজের জায়গা তৈরি করতে শিখে গেছে। আজ আমরা দেখব কিভাবে এই একটা ট্যারিফের সিদ্ধান্তকে কেন্দ্র করে ভারত এক অভূতপূর্ব ডিপ্লোম্যাটিক এবং স্ট্র্যাটেজিক খেলা শুরু করেছে, যা দেখে গোটা বিশ্ব আজ অবাক। তাই সঙ্গে থাকুন, কারণ আজ আমরা এক নতুন ভারতের উদয় দেখব, যে ভারত মাথা ঝোঁকাতে নয়, চোখ রাঙাতে শিখেছে। তো চলুন প্রথমে বোঝার চেষ্টা করি ডোনাল্ড ট্রাম্পের এই সিদ্ধান্তের পেছনের কারণটা কি। আমেরিকার পার্সপেক্টিভ থেকে দেখলে তাদের দেশে একটা ক্রিপলিং ইকোনমিক ক্রাইসিস চলছে, ডেপ্ট বা ঋণের বোঝা আকাশ ছোঁয়া, আর দেশের ভেতরে রাজনৈতিক বিভেদ চরমে। এমন পরিস্থিতিতে একজন নেতার কাছে সবচেয়ে সহজ উপায় হলো বাইরে একজন শত্রু তৈরি করা এবং দেশের মানুষের মনোযোগ সেই দিকে ঘুরিয়ে দেওয়া। আর ভারতের মতো একটা দ্রুত গতিতে বাড়তে থাকা অর্থনীতির চেয়ে ভালো টার্গেট আর কি হতে পারে? ট্রাম্প এবং তার পরামর্শদাতারা যেমন পিটার নাভারো ভেবেছিলেন যে ভারতকে স্ট্র্যাটেজিক পার্টনারের তকমা দেখিয়ে একদিকে চাপ সৃষ্টি করা যাবে আর অন্যদিকে ট্যারিফের ভয় দেখিয়ে নিজেদের দাবি আদায় করা যাবে। তাদের বক্তব্য ছিল, if India wants to be treated like a strategic partner, it needs to act like one.
কি অদ্ভুত পরিহাস, যে আমেরিকা নিজেই পাকিস্তানের মতো একটা দেশকে বিলিয়ন ডলারের মিলিটারি এইড দেয়, যে পাকিস্তান ওসামা বিন লাদেনের আশ্রয়স্থল ছিল, যে পাকিস্তান তাদের এফ সিক্সটিন যুদ্ধ বিমান ব্যবহার করে ভারতের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করার জন্য, সেই আমেরিকা আজ ভারতকে স্ট্র্যাটেজিক পার্টনারশিপের পাঠ শেখাতে এসেছে। এই হাইপোক্রেসি বা দ্বিচারিতার এখানেই শেষ নয়। ইউক্রেন যুদ্ধের জন্য যে আমেরিকা ভারতকে রাশিয়া থেকে তেল কেনার জন্য জ্ঞান দেয়, সেই আমেরিকার নিজের রাশিয়ার সাথে ট্রেড বা বাণিজ্য গত কয়েক বছরে টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ তারা যা করলে ডিপ্লোমেসি, আমরা তাই করলে অপরাধ। ডোনাল্ড ট্রাম্পের সমস্যাটা হলো তিনি পৃথিবীকে দেখেন একটা রিয়েলিটি টিভি শোয়ের মঞ্চ হিসেবে। তার কাছে ডিপ্লোমেসি মানে হলো হুমকি দেওয়া, কোয়ার্শন বা জবরদস্তি করা। তিনি ভেবেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করে ধমক দিলেই কাজ হয়ে যাবে, কিন্তু তিনি যে মানুষটার সাথে কথা বলছেন তিনি এক প্রাচীন সভ্যতার প্রতিনিধি, যার ডিপ্লোমেসির জ্ঞান চাণক্য আর কৌটিল্যের থেকে প্রাপ্ত, কোনো রিয়েলিটি টিভি শো থেকে নয়। ট্রাম্পের এই ভুল গণনা বা মিসক্যালকুলেশন ভারতের জন্য এক নতুন সুযোগের দরজা খুলে দিয়েছে। আমেরিকার এই আঘাতের পর ভারত কিন্তু চুপ করে বসে থাকেনি, বরং পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে ভারত এমন এক ডিপ্লোম্যাটিক কাউন্টার অফেন্সিভ শুরু করে যা দেখে বিশ্বের বড় বড় জিওপলিটিক্যাল অ্যানালিস্টরাও থমকে গেছেন। এটা ছিল এক ক্যালকুলেটেড এবং ঠান্ডা মাথার খেলা, যেখানে প্রতিটি চাল ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম চাল, ট্রাম্পের ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই ব্রাজিলের রাষ্ট্রপতি লুলা the Silva ভারতের প্রধানমন্ত্রীকে ফোন করেন। এটা শুধু একটা ফোন কল ছিল না, এটা ছিল গ্লোবাল সাউথের পক্ষ থেকে ভারতের প্রতি এক দৃঢ় সমর্থনের বার্তা। ব্রাজিল এবং ইন্ডিয়া দুটোই ব্রিক্সের সদস্য। এই এক চালে ভারত আমেরিকাকে বুঝিয়ে দিল যে পৃথিবীটা আর ইউনিপোলার নয়, ভারতের পাশে দাঁড়ানোর মতো বন্ধু এখনও আছে। দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ চাল, ঠিক পরের দিনই ভারতের জাতীয় সুরক্ষা উপদেষ্টা Ajit Doval উড়ে যান মস্কোতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে বৈঠক করতে। একই সাথে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং প্রেসিডেন্ট পুতিনের মধ্যে ফোনে দীর্ঘ আলোচনা হয়। ফলাফল, রাশিয়া ভারতকে তাদের তেল কেনার উপর অতিরিক্ত ফাইভ পার্সেন্ট ছাড় দেওয়ার ঘোষণা করে এবং পুতিনের ভারত সফরের দিনক্ষণ চূড়ান্ত হয়ে যায়। এই একই চালে ভারত তিনটি বার্তা স্পষ্ট করে দিল: আমরা আমেরিকার চাপে আমাদের ফরেন পলিসি বদলাবো না, রাশিয়ার সাথে আমাদের সম্পর্ক শুধুমাত্র তেলের নয়, এটা একটা ডিপ স্ট্র্যাটেজিক পার্টনারশিপ। আমেরিকার স্যাংশনের হুমকিকে আমরা ভয় পাই না।
তৃতীয় চাল, এর পরেই চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই ভারতে আসেন এবং প্রধানমন্ত্রী মোদী ও Ajit Doval এর সাথে বৈঠক করেন। হ্যাঁ, চীনের সাথে আমাদের সীমান্ত সমস্যা আছে, কিন্তু ডিপ্লোমেসিতে কোনো স্থায়ী শত্রু বা বন্ধু থাকে না, থাকে শুধু জাতীয় স্বার্থ। আমেরিকার চাপের মুখে ভারত এবং চীন উভয়ই বুঝতে পারছে যে একসাথে কাজ করার প্রয়োজনীয়তা কতটা। সাংহাই সহযোগিতা সংস্থা বা এসসিওর মঞ্চে ভারত, রাশিয়া এবং চীনের রাষ্ট্রপ্রধানদের একসাথে বৈঠক সেই ইঙ্গিতই দেয়। চতুর্থ চাল, ভারত শুধু রাশিয়া বা চীনের দিকেই ঝোঁকেনি, এর পাশাপাশি ইউরোপের সাথেও সম্পর্ক আরও মজবুত করার কাজ শুরু হয়ে যায়। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো প্রধানমন্ত্রী মোদীকে ফোন করে পার্টনারশিপ আরও শক্তিশালী করার আশ্বাস দেন। জার্মানি ঘোষণা করে যে E U India free trade agreement বা এফটিএ এই বছরের মধ্যেই সম্পন্ন হবে। প্রধানমন্ত্রী মোদী জাপান সফরে যান, যা ইন্দো প্যাসিফিক অঞ্চলে ভারতের কমিটমেন্টকে আরও স্পষ্ট করে। এক কথায় বলতে গেলে ভারত একটা মাস্টার স্ট্রোক খেলেছে। একদিকে সে আমেরিকার প্রতিদ্বন্দ্বী দেশ যেমন রাশিয়া এবং চীনের সাথে সম্পর্ক মজবুত করেছে, অন্যদিকে আমেরিকার বন্ধু দেশ যেমন ফ্রান্স, জার্মানি এবং জাপানের সাথে নিজের পার্টনারশিপকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। এই পলিসিকেই বলা হয় স্ট্র্যাটেজিক অটোনমি, যেখানে ভারত নিজের স্বার্থে সবার সাথে সম্পর্ক রাখবে, কিন্তু কারো ক্যাম্পে যোগ দেবে না। ভারত আমেরিকাকে এটা বুঝিয়ে দিয়েছে যে you are not the only player in this game. কূটনীতির পাশাপাশি অর্থনীতির ময়দানেও ভারত এক নতুন যুদ্ধ শুরু করেছে। ডোনাল্ড ট্রাম্প হয়তো ভেবেছিলেন যে ফিফটি পার্সেন্ট ট্যারিফ চাপিয়ে দিলে ভারতের অর্থনীতি ভেঙে পড়বে, কিন্তু তিনি হয়তো ভারতের অর্থনীতির ভেতরের শক্তিটা আন্দাজ করতে পারেননি। গন আর the days, সেই দিন চলে গেছে যখন ভারতকে ফ্রাজাইল ফাইভ অর্থনীতির মধ্যে গণ্য করা হতো। আজ ভারত বিশ্বের ফাস্টেস্ট গ্রোয়িং মেজর ইকোনমি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেমন মার্কিন কংগ্রেসে দাঁড়িয়ে বলেছিলেন, যখন আমি প্রথমবার প্রধানমন্ত্রী হিসেবে আমেরিকায় এসেছিলাম, ভারত ছিল বিশ্বের দশম বৃহত্তম অর্থনীতি। আজ ভারত পঞ্চম এবং খুব শীঘ্রই আমরা তৃতীয় বৃহত্তম অর্থনীতি হতে চলেছি। ট্রাম্পের ট্যারিফের জবাবে ভারত কি করেছে? কম্প্রোমাইজ বা আপোষ করার বদলে ভারত এক বিকল্প রাস্তা তৈরি করেছে। প্রধানমন্ত্রী মোদী স্পষ্ট বার্তা দিয়েছেন, Make in India. তিনি বিশ্বের বিনিয়োগকারীদের বলেছেন, আপনি কোথা থেকে বিনিয়োগ করছেন বা কোন কারেন্সিতে করছেন তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু আপনাকে ভারতেই উৎপাদন করতে হবে। এই এক বাক্যেই ভারতের ইকোনমিক পলিসির আত্মবিশ্বাস ফুটে ওঠে।
ভারত সরকার আমেরিকার উপর নির্ভরতা কমাতে টেক্সটাইল, ফার্মা এবং ইলেকট্রনিক্সের মতো সেক্টরগুলির জন্য চল্লিশটি নতুন দেশের সাথে ব্যবসা বা ট্রেড বাড়ানোর জন্য এক বিশাল আউটরিচ প্রোগ্রাম শুরু করেছে। U K, Japan, South Korea, Australia সবাই আজ ভারতের সাথে ট্রেড করতে আগ্রহী, কারণ তারা জানে ওয়ান পয়েন্ট ফোর বিলিয়ন মানুষের এই মার্কেটকে অগ্রাহ্য করা সম্ভব নয়। আর ভারতের সবচেয়ে বড় শক্তি হলো এর টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট। আমাদের ইউপিআই বা ডিজিটাল পেমেন্ট ব্যবস্থা আজ গোটা বিশ্বের কাছে এক মডেল। গুগলের মতো কোম্পানিও আমেরিকার ফেডারেল রিজার্ভকে ভারতের ইউপিআই মডেল অনুসরণ করার পরামর্শ দিয়েছে। আমরা এআই এবং কোয়ান্টাম কম্পিউটিংয়ের মতো ফিউচারিস্টিক টেকনোলজিতে প্রচুর বিনিয়োগ করছি। একসময় যে ভারতের যুবকরা কাজের জন্য আমেরিকায় যেত, আজ সেই সিলিকন ভ্যালির অনেক ভারতীয় টেকি ভারতে ফিরে এসে নিজেদের কোম্পানি তৈরি করছে, কারণ তারা ভারতের ফিউচারে আমেরিকার চেয়ে বেশি বিশ্বাস খুঁজে পাচ্ছে। সুতরাং ট্রাম্পের ট্যারিফ ভারতের জন্য সংকট নয়, বরং এক সুযোগ হয়ে উঠেছে। এই সুযোগ হলো সেলফ রিলায়েন্স বা আত্মমর্যাদার দিকে আরও দ্রুত এগিয়ে যাওয়ার। আমেরিকা হয়তো আমাদের জন্য একটা দরজা বন্ধ করেছে, কিন্তু ভারত নিজের জন্য আরও দশটা নতুন দরজা খুলে নিয়েছে। এই সংঘাতটা শুধু অর্থনীতি বা কূটনীতি নয়, এর গভীরে রয়েছে দুটো ভিন্ন সভ্যতার মানসিকতার লড়াই। আমেরিকা একটি দেশ যার ইতিহাস মাত্র কয়েকশো বছরের। তাদের কোনো মধ্যযুগীয় ইতিহাস নেই। তাদের কালচার মানে পপ কালচার, তাদের শক্তি মানে হার্ড পাওয়ার। তাদের কাছে পৃথিবীটা একটা মার্কেট, যেখানে সবকিছুই ডিলের মাধ্যমে নির্ধারিত হয়। অন্যদিকে ভারত এক প্রাচীন সভ্যতা যার ইতিহাস হাজার হাজার বছরের। যখন আমেরিকা আবিষ্কৃত হয়নি, তখন আমাদের দেশে নালন্দা তক্ষশিলার মতো বিশ্ববিদ্যালয় ছিল। আমাদের কাছে অর্থশাস্ত্র, চাণক্য নীতির মতো গ্রন্থ ছিল, যা আজকের দিনের জিওপলিটিক্সকেও হার মানায়। আমরা সপ্তদশ শতাব্দীতে বিশ্বের জিডিপির প্রায় থার্টি পার্সেন্ট নিয়ন্ত্রণ করতাম, কোনো ট্যারিফ ছাড়াই, শুধুমাত্র আমাদের ব্যবসা এবং পণ্যের গুণের মাধ্যমে। এই দুই সভ্যতার দৃষ্টিভঙ্গির পার্থক্যটাই আজ স্পষ্ট। ট্রাম্প যখন বলেন আমেরিকা ফার্স্ট, তখন ভারত বলে বসুধৈব কুটুম্বকম, অর্থাৎ the world is one family. Bharat এক্সপেনশনিজমে বিশ্বাস করে না, অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে না। ভারত তার নিজের উন্নয়ন চায়, কিন্তু অন্যকে শোষণ করে নয়। ডোনাল্ড ট্রাম্প হয়তো তার ওভাল অফিসে বসে ভারতকে এখনও সেই পুরনো চোখে দেখেন, দারিদ্র, সাপ এবং হাতির দেশ। কিন্তু তিনি জানেন না যে এই দেশের বিজ্ঞানীরা মঙ্গলে যান, এই দেশ চাঁদের দক্ষিণ মেরুতে প্রথমে পা রাখে, এই দেশ নিজের এয়ারক্রাফট ক্যারিয়ার এবং ফাইটার জেট তৈরি করে। তিনি হয়তো ভারতের সিটকমসের ক্যারিকেচার দেখেছেন, কিন্তু তিনি ভারতের আইআইটিজ এবং আইআইএমসের পাওয়ার দেখেননি।
আজকের এই সংঘাত এটাই প্রমাণ করে যে empires rise and fall, destinies are crowned and deposed, but civilizations are built to last. সাম্রাজ্যের উত্থান পতন হয়, রাজবংশের পরিবর্তন হয়, কিন্তু সভ্যতা টিকে থাকে। উনিশশো সাতচল্লিশ সালে যদি তিনশো চল্লিশ মিলিয়ন ভারতবাসী অহিংসা বা নন ভায়োলেন্সের মাধ্যমে ব্রিটিশ সাম্রাজ্যকে হারাতে পারে, যে সাম্রাজ্যের সূর্য অস্ত যেত না, তাহলে আজ ওয়ান পয়েন্ট ফোর বিলিয়ন ভারতবাসী অবশ্যই ট্রাম্পের এই বুলিংয়ের মোকাবিলা করতে পারবে। বন্ধুরা, আজ গোটা বিশ্ব ভারতের দিকে তাকিয়ে আছে। ফিনান্সিয়াল টাইমস, the guardian, জার্মানির প্রেস সবাই এক কথায় স্বীকার করছে যে ভারতের মতো করে আর কোনো দেশ ট্রাম্পের সামনে রুখে দাঁড়ায়নি। এমনকি আমাদের বিরোধীরাও আজ ভারতের এই ন্যাশনালিস্ট পজিশনের প্রশংসা করতে বাধ্য হচ্ছে। ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ আরোপের ঘটনাটি হয়তো আপাতদৃষ্টিতে একটি সংকট, কিন্তু বাস্তবে এটি এক নতুন ভারতের জন্মের ঘোষণা, যে ভারত আর রিল্যাক্ট্যান্ট পাওয়ার নয়, বরং একটি প্রোঅ্যাক্টিভ গ্লোবাল প্লেয়ার। যে ভারত ইন্দো প্যাসিফিককে শেপ করে, গ্লোবাল সাউথের নেতৃত্ব দেয়, যে ভারত ক্লাইমেট চেঞ্জের বিরুদ্ধে লড়াইয়ে বিশ্বকে পথ দেখায়, যে ভারত ইউনাইটেড নেশনসের সংস্কারের দাবি করে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নীরবতা আজ ট্রাম্পের চিৎকারের চেয়েও বেশি শক্তিশালী, কারণ এই নীরবতার পেছনে আছে আত্মবিশ্বাস, এক সুস্পষ্ট ভিশন এবং ওয়ান পয়েন্ট ফোর বিলিয়ন মানুষের শক্তি। ভারত জানে কিভাবে বুলির সাথে মোকাবেলা করতে হয়। আমরা নিয়ম মেনে চলি, আমরা আলোচনার দরজা খোলা রাখি, কিন্তু আমরা আমাদের আত্মসম্মানের সাথে কোনো আপোষ করি না। যখন ভারত ট্রাম্পের বিরুদ্ধে এই লড়াইয়ে জিতবে, তখন সেটা শুধু ভারতের জয় হবে না, এটা হবে পৃথিবীর সেই সমস্ত দেশের জয় যারা বড় শক্তির চাপের মুখে নিজেদের সার্বভৌমত্ব রক্ষা করতে চায়। এটা হবে মাল্টিল্যাটারিজমের জয়, ইউনিপোলার ওয়ার্ল্ডের ধারণার পরাজয়। ডোনাল্ড ট্রাম্প হয়তো আরও কয়েকটা টুইট করবেন, ট্রুথ সোশ্যালে পোস্ট করবেন, হয়তো অন্য কোনো দেশকে হুমকি দেবেন, কিন্তু তিনি হয়তো বুঝতে পারছেন না যে he has bitten off more than he can chew. Bharat নামক যে সভ্যতার সাথে তিনি টক্কর নিয়েছেন, সেই সভ্যতা হারতে শেখেনি। আজকের এই ঘটনা প্রমাণ করে একুশ শতক হবে ভারতের শতক, আর এই নতুন ভারতের যাত্রাপথে কোনো বুলি বাধা হয়ে দাঁড়াতে পারবে না। আজকের এপিসোডটি আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডোনাল্ড ট্রাম্পের এই পদক্ষেপ এবং ভারতের জবাব সম্পর্কে আপনার মতামত কি? আমাদের চ্যানেল অদ্ভুত অথচ বাস্তবকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ভিডিওটি সবার সাথে শেয়ার করুন, যাতে সবাই এক নতুন আত্মবিশ্বাসী ভারতের এই কাহিনী জানতে পারে। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।